আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে এক বাটি আটা নিয়েছি, এখানে আতপ চালের গুঁড়া। আমি একটু বিকেলে নাস্তা বানাবো বা এমনি পিঠাও বলতে পারেন। খুব সহজেই, কোনো ঝামেলা নাই। এখানে পানি বসিয়ে দিয়েছি, পানিটা বলক এসে গেছে, একটু পানি পরিমাণ বেশি লাগবে। লবণ দিয়ে দিয়েছি, এখন চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এখন ভালো করে একটা মিশিয়ে নিব পানির সাথে, আর ভালো একটা ডো বানিয়ে নিতে হবে। এখানে কিন্তু দেখা যাচ্ছে মানে আরেকটু পানি লাগবে, তাই আমি একটু অফ ক্যামেরায় সামান্য পরিমাণ একটু গরম পানি দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন আটা সিদ্ধটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব, একটু ঠান্ডা করে মথতে হবে, ভালো একটা ডো বানাতে হবে, খুব ভালো করে সিদ্ধ করতে হবে, তা না হলে পিঠাটা ভেঙে যাবে। দেখুন হাতে একটু তেল মেখে নেব যাতে হাতে লেগে না যায়। এই যে হাতে তেল মেখে ভালো করে একটা ডো বানিয়ে নিলাম। এখন পিঠাটা আমি এই ডিজাইনই বানাবো, তাই আমি আগে চারটি পিঠা বানিয়ে দেখালাম। এখন পিঠাটা যেভাবে বানাবো সেটাই দেখাচ্ছি। একটি খেজুর কাটা নিয়েছি, আর এখানে এভাবে গোল করে পাতার মতো করে নিব, একটু চ্যাপটা করে নিব আঙ্গুল দিয়ে, তারপর খেজুর কাটা দিয়ে ডিজাইনটা করে নিব। মানে খুব সীমিত সময়েই এই ডিজাইনটা করা যায়, ঝামেলা ছাড়া, কোনো ঝামেলা নাই, আর খেতেও কিন্তু ভালোই লাগে। দেখুন এইভাবেই পিঠাটা ডিজাইনটা আমি কেটে নিব। এটা আতপ চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি, সিদ্ধ চালের গুঁড়া দিয়েও হয়। এভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে না? এই যে পিঠাগুলো বানিয়ে নিলাম, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আর এখানে কিন্তু আমার মেয়েও কিছু পিঠা বানিয়েছে, দেখুন সেই পিঠাগুলো দেখিয়ে দিলাম। এই যে ওরটা ও ফ্রিজে রেখেছে। এখন আমি চুলায় চলে যাব, আর অল্প জালে ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে, চুলায় আমি তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। অনেকগুলোই একসাথে দেওয়া যাবে যেহেতু ছোট ছোট। এই যে দিয়ে দিলাম, অল্প আছে পিঠাগুলো ভাজতে হবে। এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে, আর পিঠাটা কিন্তু মুচমুচে হতে হবে। দেখুন পিঠাগুলো এক এক করে সবগুলোই উল্টিয়ে দিলাম। এভাবেই সব পিঠাগুলো ভেজে নিতে হবে লাল করে, আর মুচমুচে থাকবে। এই দেখুন পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে লাল টুকটুকে, তাই না? এখন আমি এই পিঠাগুলো উঠিয়ে নিব।
দেখুন পিঠাগুলো উঠিয়ে নিলাম আর সম্পূর্ণ পিঠায় এভাবে ভেজে নিলাম। এখন আমি এখানে একটু গুড় দিয়ে মিশিয়ে নিব। তাই এখানে চুলায় একটু পানি বসিয়ে দিয়েছি। পানির মধ্যে তিন টুকরো গুড় দিয়ে দিলাম। গুড়টা ভালো করে জাল দিতে হবে যাতে একটু আঁশযুক্ত হয়। দেখুন গুড়টা কিন্তু আঁশযুক্ত হয়ে গেছে, দেখা যাচ্ছে মানে অতিরিক্ত আঁশযুক্ত না করলেও চলবে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিলাম আর পিঠাগুলো ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিব। আর গুড় কিন্তু সবগুলো লাগবে না, নিচে গুড় থাকবে। এই দেখুন পিঠাগুলো উঠিয়ে নিলাম অল্প সময়ের মধ্যে। বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।